নমস্কার বন্ধুরা, welcome to V L E Tripura YouTube channel. তো ছাত্রছাত্রীদের জন্য গুড নিউজ, এনএসপি পোর্টাল কিন্তু খুলে গেছে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের। যারা এনএসপি অর্থাৎ ন্যাশনাল স্কলারশিপ পোর্টালের আওতায় স্কলারশিপের জন্য আবেদন করতে চাও, তাদের উদ্দেশ্যে স্কলারশিপের পোর্টাল খুলে গেছে। সবাই যা যা ডকুমেন্ট দরকার হয়, ইনকাম সার্টিফিকেট এবং আধার কার্ড আপডেট খুব শীঘ্রই তোমরা করে নাও। তো এনএসপি করার মধ্যে হলেও এনএসপি পোর্টাল লগ ইন করে এনএসপি পোর্টাল লগ ইন করে নেবে। লগ ইন করার পর অ্যানাউন্সমেন্ট আছে, অ্যানাউন্সমেন্টে গিয়ে স্টুডেন্ট নোটিফিকেশনে চলে যাবে। প্রত্যেক বছরই তোমরা সবাই জানো যে এনএসপি পোর্টালের সার্ভার অনেকটাই প্রবলেম হয়। অ্যানাউন্সমেন্টে এখানে স্পষ্টভাবে লেখা হয়েছে, portal is now for academic year two thousand twenty five twenty six, receive application pre matric and post matric scholarship চালু হয়ে গেছে। তোমরা এনএসপি ফর্ম ফিল আপ করার জন্য যারা নিজে করো তারা তো নিজে করতে পারবেন, না হলে তোমাদের নিকটবর্তী যে কোনো সিএসসি সেন্টারে অর্থাৎ কমন সার্ভিস সেন্টারেও গিয়ে করতে পারো, অথবা যে কোনো সাইবার ক্যাফেতে গিয়েও করতে পারো। সিএসসি সেন্টারে ত্রিশ টাকা ম্যান্ডেটরি করা হয়েছে ছাত্রছাত্রীদের জন্য। এখানে যাওয়ার পর অ্যাপ্লাই ফর স্কলারশিপে যাবে, লগ ইন অপশানে যাবে। যাদের আগে থেকে রেজিস্ট্রেশন করা আছে তারা অবশ্যই লগ ইন অপশানে যাবে। লগ ইন অপশানে যাওয়ার পর এখানে আধার কার্ড নাম্বার টাইপ করবে। আধার কার্ডের নাম্বার বসানোর পর গেট ওটিপিতে ক্লিক করবে। ওটিপি তোমার আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বারটা রেজিস্টার আছে ওই মোবাইলের মধ্যে ওটিপি অলরেডি চলে যাবে। তো ওটিপিটা এখানে বসাবে nine four zero seven three nine. বসানোর পর এখানে ক্যাপচা ফিল করবে।
তারপর প্রসিড অপশনে ক্লিক করবে। তো লগ ইন হয়ে গেছে। তো লগ ইন হওয়ার পর আমি যে ছাত্রটার পোর্টাল ওপেন করেছি, লগ ইন করেছি, ও একজন কলেজ পড়ুয়া ছাত্র। তো কলেজ পড়ুয়া ছাত্রদের ক্ষেত্রে রিনিউয়াল হবে। আর ওইখানে গিয়ে তুমি চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের তোমার যে একাডেমিক ইয়ারের যে ফর্মটা যেটা ফিল করেছিলে, এটা স্ট্যাটাস তুমি দেখতে পারবে। প্রত্যেক বছরই তোমরা সবাই জানো যে এনএসপি ন্যাশনাল স্কলারশিপ পোর্টালের যে সার্ভার বা ওয়েবসাইট অনেকটাই দুর্বল থাকে। তো অনেক ছাত্রছাত্রীদেরই অনেক সমস্যার সম্মুখীন হয় এবং কি সাইবার ক্যাফে অথবা সিএসসি সেন্টারে যারা করে তাদের সেম প্রবলেমই হয়। তো চেষ্টা করবে খুব তাড়াতাড়ি সবাই সবাই ফর্ম ফিল আপটা সেরে নিতে। ওবিসিদের জন্য মনে হয় এখন পর্যন্ত খোলেনি, কিন্তু খুব শীঘ্রই এটা শুরু হয়ে যাবে। এসটি এসসি ছাত্রছাত্রীদের জন্য কিন্তু এখন ওপেন হয়ে গেছে। তো তোমরা অবশ্যই ফ্যামিলি ইনকামটা বের করে নেবে যার যার সাব ডিভিশন থেকে। তুমি যে ডিস্ট্রিক্ট থেকেই দেখছো কমেন্টে অবশ্যই জানাবে যে তুমি কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছো। এখানে ওটিআর তুমি চাইলে রিফ্রেশ করে ওটি ওটিআর আবার করে নিতে পারো। ওটিআর সাকসেসফুল। ওবিসি ক্যান্ডিডেট এখনও ওপেন হয়নি, কিন্তু এসসি এসটি তারা কিন্তু হয়ে গেছে। এইভাবেই এনএসপির পোর্টাল থেকে তোমরা ফর্ম ফিল আপটি যারা রিনিউয়াল রিনিউয়াল করতে পারবে, যারা নতুন রেজিস্টার রেজিস্টার করতে পারবে, যারা রেজিস্টার করা নেই বা ওটিআর করা নেই, ওটিআরটাও তোমরা করে নেবে অবশ্যই। Thank you so much. যারা যারা এই চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবে। ত্রিপুরা রাজ্যের V L E এবং ছাত্রছাত্রীদের জন্য ইনফরমেটিভ যে কোনো ভিডিও হোক, স্কলারশিপ হোক, পড়াশোনা রিলেটেড, এই চ্যানেলের মাধ্যমে তোমরা পেয়ে যাবে। আশা করি ভিডিওটি সবার কাছে ভালো লাগবে।